আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বস্তা করা হচ্ছে বিক্রি করার উদ্দেশ্যে। আমরা সকালেই গোপালপুরে আড়তে নিয়ে দেওয়া হয়, তাই সকাল সকাল বস্তা করা হচ্ছে। এগুলো বস্তা করা শেষ হলে, বস্তার মুখ বাঁধা হলে এগুলো নিয়ে আমাদের নিজস্ব মিটার দিয়ে মাপা হবে। মাপার পর নজরুল মামা ভ্যান নিয়ে আসার পর আমরা রওনা দেব গোপালপুরের উদ্দেশ্যে। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখলাম মামা আসলো। মামা আর আমি বস্তাটা ভ্যানে তোলার পর আমরা রওনা দিলাম গোপালপুরের উদ্দেশ্যে। সেগুলো বিক্রি করে এসে সামনে শীতের সময় আসার কারণে এইদিকে খাওয়ার জন্য কিছু করে পেঁয়াজ, রসুন এবং মরিচের চারা বোনা হয়। তাই গোপালপুর হাট থেকে আসার পর আমরা আগের থেকেই চাষ দেওয়া ছিল, কিন্তু মই দেওয়ার বাকি ছিল। ওখান থেকে এসে আমি আর আমার মামাতো ভাই দুজন মিলে মই দেওয়া হয়েছে, যাতে মাটিগুলো ঝুরঝুরা হয়। মই দেওয়ার পর দেখি অনেক ঘাস, সেগুলো বসে সুন্দর করে পরিষ্কার করা হয়েছে। কিন্তু আজকে খুব তাপমাত্রা থাকার কারণে খুব ক্লান্ত লাগছে, তাই আমরা চিন্তা করলাম যে জলপাই গাছ থেকে জলপাই পেড়ে এনে ভর্তা করা হোক। যেই ভাবা সেই কাজ। আমি আর আমার ভাইস্তা আর এক মামাতো ভাই মিলে তিনজনে জলপাই পাড়তে গেলাম। জলপাই পেড়ে আনার পর দেখি অনেকজনে, তারা সবাই মিলে আমরা জলপাইগুলো ভর্তা করে আমরা সবাই একসাথে খেলাম। সব কিছুর বীজ কেনা ছিল, তবে পেঁয়াজ আর রসুন কেনা বাকি ছিল। আমি আর আমার বাবা মিলে দুজন মিলে রওনা দিলাম পেঁয়াজ আর রসুন কেনার জন্য। বাজারে গিয়ে দেখি পেঁয়াজের দাম মন প্রতি প্রায় 400 টাকা বাড়তি। আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে আগামীকাল সকাল থেকেই আমরা এই কাজ করা শুরু করব, যেন একদিনে এই কাজ সম্পূর্ণ করতে পারি। আমাদের জন্য দোয়া করবেন, আগামীকালকে যেন কাজটা শেষ করতে পারি। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।